আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই শালিক পাখি দুটো দেখতে পাচ্ছ, এই শালিক পাখি দুটো আমি পেয়েছি। গাছ থেকে ঝড় হয়ে যায়, ওই ঝড়ের কারণে পড়ে যায় শালিক পাখি দুটো। দিয়ে আমি এনেছিলাম বাড়ি। তো আমার একদিন আনা হলো, এদের বয়স এখন আমার কাছে একদিন। তোমরা দোয়া করবে যেন শালিক পাখি দুটো বড় করতে পারি, আমি অনেক বড় করতে পারি। আর এই চ্যানেলে আমি রোজ শালিক পাখির ভিডিও ছাড়বো। এই শালিক পাখি দুটো কীরকম হচ্ছে, বড় কত বড় হচ্ছে তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে। তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। মানে আমি রোজ আপডেট দেবো শালিক পাখির কীরকম হচ্ছে, বড় হচ্ছে, কীরকম হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। এটা দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গিয়েছে। এটার বয়স এখন আমার পাঁচ দিন কি ছ দিন আনা হলো। ছ দিনের মধ্যে কত বড় হয়ে গিয়েছে দেখো, দুটোই বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। শালিক পাখি দুটো অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমি যেন এরকম করে বড় করতে পারি, তোমরা দোয়া করবা। এদের বয়স এখন আমার কাছে ছ দিন আনা হলো। আর সাধারণত এরা ফিড খায় বেশিরভাগ, যদি ফিড খোয়াতে পারো তোমরা ফিড খোয়াবে, পোলট্রির ফিড, ব্রয়লার ফিড, এগুলো ওদের ভালো থাকে, সুস্থ থাকে শালিক পাখি এগুলো খেলে। তো আমি ফিড ছিল না বাড়িতে, আমি নিয়ে এসেছি দোকান থেকে। আর যদি পারো তাহলে ঘাস ফড়িং, যেগুলো ঘাস ফড়িং হয় না, ঘাস ফড়িংগুলো খোয়াবে, ওদের ওতে খুব পুষ্টি ভিটামিন থাকে। শালিক পাখি যদি পালতে চাও তাহলে ফিড নিয়ে আসবে। দেখো কীরকম খাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে, ছ দিনের মধ্যে বড় হয়ে গেছে অনেকটা। দেখতে পাচ্ছ এরা হা করছে আর আমি খাইয়ে দিচ্ছি। কিন্তু যতক্ষণ হা না করবে, যতক্ষণ ওরা খা নিজে ইচ্ছায় না খাবে, ততক্ষণ হা করে খুইয়ে দেবে না তোমরা। হা করে কখনোই খোয়াবে না, কারণ এদের ঠোঁটটা অনেক নরম হয়, ভেঙে যেতে পারে। আর হা করে খোয়ালে ওরা খাবে না, নিজের ইচ্ছায় যখন খাবে তখন খোয়াবে, তাছাড়া খোয়াবে না তোমরা শালিক পাখি পাললে। আর বেশি পানি খাওয়ানো যাবে না, এটা তোমরা ভালো করে করবে। ঠান্ডা লেগে মানে ছোটোতে ওরা ঠান্ডা লেগে যেতে পারে। পানি দিনে দুবার পানি খাওয়ালেই অনেক, দুবার খোয়ালেই অনেক, কিন্তু বেশি দেবে না। এক ঠোপা করে একটা বোতলে ফুটো করবে, দিয়ে এক ঠোপা করে দেবে, এক ঠোপা করে পানি দিলেই অনেক। আর বেশি পানি খাওয়ালে কী হয়, ঠান্ডা লেগে যেতে পারে। এখন দেখতে পাচ্ছ আমার এখন দশ দিন আনা হলো এদের, দশ দিনে অনেকটা বড় হয়ে গেছে। আর হালকা হালকা হাঁটতে পারছে, একটু একটু করে হাঁটছে, বেশি হাঁটতে পারছে না। দেখতে পাচ্ছ ডানা সাফ করছে। তো এখন দেখতে পাচ্ছ শালিক পাখি দুটো অনেক বড় হয়ে গেছে। এখন এদের বয়স হচ্ছে কুড়ি দিন। আমার কুড়ি দিন আনা হলো এদের, কুড়ি দিনেও অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন এরা নিজে থাকে খাঁচায়, আর ভালো করে হাঁটতে পারে, সুন্দর করে হাঁটতে পারে, উঠতেও পারে হালকা হালকা। আর এখন আমার অনেকটাই পোষ মানে গিয়েছে, অনেকটা পোষ মানে গিয়েছে। আর এখন বেশি ওরা পানি খেতে চাইছে, কিন্তু আমি পানি বেশি দিইনি, পানি খেলে ঠান্ডা লেগে যেতে পারে। ও বোতলটা আছে দেখতে পাচ্ছ এখানে, ও বোতলটা দেখছে আর পানি খাওয়ারই করছে, তার জন্য দেখতে পাচ্ছ তোমরা পানি খাওয়ার জন্য বোতলের দিকে হা করছে।
অনেকটা বড় হয়ে গেছে। হাতে থাকে আমার, ঘাড়ে থাকে, খাঁচার মধ্যে একাই ঢোকে একাই বের হয়, আর ছাড়ানোই থাকে এরকম করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু জানার থাকে তোমাদের, তাহলে কমেন্টে বলে দিও, আমি ভিডিও করে জানিয়ে দেবো তোমাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো, বাই।